আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের রাতের ধামাকা বুঝতে পারছেন, আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা, পাঁচ থেকে দশ টাকা ডিসকাউন্ট অলরেডি করা দেওয়া হয়েছে। আজ কিন্তু এই ভিডিওতে আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমাদের ভিডিওটা কে কোথা- কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আজকে কার কি বাইক লাগবে, আশা করি সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। আজকের রাতে ধামাকা অবস্থায় টিভিএস রাইডার মাত্র এক লক্ষ দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, নাম্বার করা এক লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন শুধু টিভিএস রাইডার হলুদে পাখি। পাশাপাশি আছে অ্যাপাচি আরটিআর মাত্র সত্তর হাজার টাকায়। এখানে বিরাশিতে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর, সত্তরে পেয়ে যাচ্ছেন আরেকটি অ্যাপাচি আরটিআর, আটাত্তরে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার টিভিএস আরেকটি অ্যাপাচি আরটিআর, পালসার পেয়েছেন মাত্র বাষট্টি, সাতান্ন পালসার, পঁয়তাল্লিশে পালসার। আজকে মাইলেজ রাজা মাত্র পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন প্লাটিনা, আটচল্লিশে পেয়ে যাচ্ছেন গ্লামার, আটচল্লিশে পেয়ে যাচ্ছেন ইগনিটর, আটাত্তরে পেয়ে যাচ্ছেন সুপার ডুপার কন্ডিশন একদম ডিসকভার, আটচল্লিশে ডিসকভার, আটচল্লিশে ডিসকভার নাম্বার করা বাইক, পঁয়ষট্টিতে ডিসকভার, আজকে আটচল্লিশে ডিসকভার, আজকে আটষট্টিতে পেয়ে যাচ্ছেন super duper condition Livo mileage T V S Livo. আজকে টিভিএস মেট্রো প্লাস তেতাল্লিশ, টিভিএস মেট্রো প্লাস মাত্র পঞ্চান্ন, তিপ্পান্ন টিভিএস মেট্রো প্লাস। আজকে আটত্রিশে পেয়ে যাচ্ছেন সুজুকি হায়াতি ব্ল্যাক কালার কার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে জানাতে পারেন বা লোকেশন আসতে পারেন। এখানে বড় মাথা বাইক মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এখানে আছে পঞ্চাশ, পঞ্চাশে পেয়ে যাচ্ছেন দুইটা জোড়া দুটি বাইক আজকে পঞ্চাশ পঞ্চাশ করে। পাশাপাশি আছে পালসার এ এস রেড কালার মাত্র আটষট্টি হাজার টাকায়। এখানে আছে ভার্সন টু মডিফাই করা মাত্র ষাট হাজার টাকায়। পঁচানব্বই পেয়ে যাচ্ছেন আর কে আর। এখানে আছে ভার্সন টু এক লক্ষ বাইশ হাজার টাকায়। আর ফাইভ ভার্সন টু এক লক্ষ তিন পেয়ে যাচ্ছেন সুজুকি এস এফ। আর আটষট্টিতে পেয়ে যাচ্ছেন আপনার সাদা পাখি ট্রিপল ডিস্ক, এক লক্ষ পাঁচে পেয়ে যাচ্ছেন ট্রিপল ডিস্ক নাম্বার করা। এখানে এফ আই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এফজেড ভার্সন থ্রি। পাশাপাশি আছে এস ওয়াই এম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে বাহান্নতে পেয়ে যাচ্ছেন লিফান কেপি। এখানে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সটিন ডবল ডিস্ক, আজকে পেয়ে যাচ্ছেন শুধু পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন এফজেড এস ভার্সন ওয়ান। পাশাপাশি আছে এক্সেল পাহাড়ি অঞ্চলের বাইক, আজকে আজকে রাত্রে ধামাকা পেয়ে যাচ্ছে শুধু অষ্টআশি হাজার টাকায়। এখানে আছে পালসার এনএস, পাশাপাশি আজকে শুধু এক লক্ষ টাকা পেয়ে যাচ্ছে নাম্বার করা বাইক। এখানে আছে কিন্তু আর কে এস মাত্র চল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ আর কে এস, পঞ্চাশ আর কে এস, আটচল্লিশ আর কে এস, পঁয়তাল্লিশ আর কে এস, টার্বো ভার্সন টু মাত্র পঞ্চাশ হাজার টাকায়। পাশাপাশি আরেকটি পেয়ে যাচ্ছে শুধু পঁয়ত্রিশে টার্বো, পঁয়ত্রিশে টার্বো জোড়া দুটি বাইক। এখানে আছে চল্লিশের রয়্যাল প্লাস ভার্সন টু, তেতাল্লিশে কমলা সুন্দরী পেয়ে যাচ্ছেন একশো পঁচাশির বাইক, আটান্ন আটান্ন পেয়ে যাচ্ছেন নেটের ভার্সন টু। আজকে রাত্রে ধামাকা বুঝতে পারতেছেন মাত্র বান্নতে হাং। আজকে পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন মাহিন্দ্রা সি টু, আটত্রিশে পেয়ে যাচ্ছেন হুন্ডা এবেকটা। এখানে আছে বত্রিশে পেয়ে যাচ্ছেন হুন্ডা ইউনিকর্ন। আজকে পঁচিশে টাকা পেয়ে যাচ্ছেন এক্সপ্রো ডবল ডিস্ক। আজকে পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন শুধু এসপার ব্যাকজেট ডবল ডিস্ক নাম্বার করা। ভাই আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেবে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর আমাদের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর বিশেষ করে আমাদের টিকটক আইডি যারা যারা এখনো ফলো করেন নাই, আমাদের টিকটক আইডি এখনই ফলো করতে হবে। আমাদের টিকটক আইডির নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি। যারা যারা এখনো টিকটক আইডিটা ফলো করেন নাই দ্রুত এখনো টিকটক আইডিটা ফলো করুন। আমাদের টিকটক আইডির নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি। পাশাপাশি টিভিএস এক্সেল মাইলেজ মাত্র ত্রিশ হাজার টাকায়। আজকে টিসিসির বাইক মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ চব্বিশ চব্বিশ, তিন তিনটা বাইক আজকে চব্বিশ চব্বিশ করে রাত্রে ধামাকা অবস্থায় আছে আলহামদুলিল্লাহ।
এখানে আছে ইউএম আমেরিকার পণ্য মাত্র অষ্টআশি হাজার টাকায়। পঁয়ষট্টিতে কমান্ডার বাইক আজকে পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে নতুন বাইক পেয়ে যাচ্ছেন। আজকে পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এফআই স্পর স্পরের গাড়ি। আটাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট, প্রত্যেকটা বোল্ট নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক। এখানে আটাত্তরে বোল্ট পেয়ে যাচ্ছেন, আজকে পঁচাশিতে বোল্ট পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা, আশা করি সকলে বুঝতে পারছেন। তো কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন বা যোগাযোগ করতে পারেন, বা লোকেশন আসতে পারেন। পাগলা ফুরবি কার কার লাগবে? এক্সক্রেট ফুরবি এক লক্ষ ত্রিশ হাজার টাকায়, এক লক্ষ পনেরো ফুরবি এক লক্ষ টাকার নিচে শুধু ফুরবি আটানব্বই আটানব্বই আটানব্বই, তিন তিনটা ফুরবি পেয়ে যাচ্ছেন আজকে সারা ধামাকা অফারে। পঁচানব্বই হাজার টাকা জিক্সার মটোটন, আজকে স্বপ্নপূরণ হবে না কেন? আজকে পঁচানব্বই জিক্সার, পঁচানব্বই জিক্সার, আজকে আজকে থাকছে শুধু এক লক্ষ টাকা জিক্সার, এক লক্ষ টাকা জিক্সার, এক লক্ষ টাকা জিক্সার। ওয়াও, আজকে এক লক্ষ পনেরো জিক্সার, আজকে পেয়ে যাচ্ছেন এক লক্ষ পনেরো জিক্সার, এক লক্ষ পনেরো জিক্সার। আজকে রাত্রে ধামাকা এক লক্ষ পঁচিশে জিক্সার মোটর, এক লক্ষ চল্লিশে পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের জিক্সার মোটর। নাম্বার করা ভাই, প্রত্যেকটা বাইক নাম্বার করা, আপনার আইসা দেখে বুঝা তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আদার আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণ হচ্ছে আমরা, কারণ এইসব বাইক আমরা কাস্টমার থেকে যেরকম কিনে রাখি এরকমই থাকে, আমরা আমরা নির্দিষ্ট কোনো একটা গাড়ি ইউজ করো না। আপনার আইসা দেখে বুঝে শতকের দরকার বেকার নিয়ে আসবেন, বেকার নিয়ে আইসা দেখে বুঝে তারপর এখান থেকে বাইক নেবেন, সমস্যা নাই। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেবে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের রাতে আমাকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।